নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে মোটিভেশন দেয় আগামীতে ভিডিও বানানোর। তো চলুন দেখে নেওয়া যাক আজকে ইম্পর্টেন্ট খবরগুলি। তিনশো পনেরো কোটি টাকার পিএফ ঘাটতি খুঁজে পেল সিএজি। উনচল্লিশ হাজার আসাম চা শ্রমিক এটিইপিএফওতে নিবন্ধিত নন। বারো লক্ষ সাতত্রিশ হাজার তিনশো একান্ন জন যোগ্য কর্মীর মধ্যে মাত্র এগারো লক্ষ আটানব্বই হাজার দুশো একত্রিশ জন এটিইপিএফওতে নিবন্ধিত। Assam Tea Employees Provident Fund Organisation A T E P F O এর দু হাজার সতেরো আঠারো এবং দু হাজার একুশ থেকে বাইশ সালের মধ্যে কার্যকারিতা সম্পর্কে Comptroller and Auditor General C A G এর একটি প্রতিবেদনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ত্রুটি তুলে ধরা হয়েছে। সম্প্রতি আসাম বিধানসভায় উপস্থাপিত এই প্রতিবেদনে শ্রমিক নিবন্ধনের ক্ষেত্রে উল্লেখযোগ্য ব্যবধান, চা বাগানগুলির দ্বারা বিশাল ভবিষ্যৎ ভবিষ্যৎ তহবিল, পিএফ খেলাপি, পারিবারিক পেনশন দাবির দুর্বল নিষ্পত্তি এবং ঝুঁকিপূর্ণ বিনিয়োগের দিকে ইঙ্গিত করা হয়েছে, যা আরও আর্থিক ক্ষতির কারণ হতে পারে। সিএজি অনুসারে এক হাজার একশো সাতানব্বইটি চা বাগান এটিইপিএফও এর অধীনে নিবন্ধিত, কিন্তু মাত্র ছশো চব্বিশটি চব্বিশটিতেই সম্পূর্ণরূপে কর্মী তালিকাভুক্ত রয়েছে। নুমালিগড় রিফাইনারি লিমিটেড এনআরএল কে নবরত্ন মর্যাদা প্রদান। অসম ভিত্তিক নুমালিগড় রিফাইনারি লিমিটেডকে কেন্দ্রীয় সরকার নবরত্ন মর্যাদা প্রদান করেছে। এর ফলে কোম্পানি আর্থিক সিদ্ধান্ত, বিনিয়োগ ও প্রকল্প পরিচালনায় আরও স্বাধীনতা পাবে। এটি উত্তর পূর্ব ভারতের জ্বালানি খাতে বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে। আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখুন ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে। তেজপুর বিশ্ববিদ্যালয়ে অস্থির পরিস্থিতি, ভিসির অপসারণের দাবিতে আন্দোলন তীব্র। তেজপুর বিশ্ববিদ্যালয়ে পঁচাত্তর দিন ধরে চলা আন্দোলন আরও তীব্র হয়েছে। ক্যাম্পাস লকডাউন ও একাডেমিক কার্যক্রম স্থগিত থাকার মাঝে বিভিন্ন ছাত্রছাত্রী ও নাগরিক সংগঠন মশা মশাল মিছিল বের করে উপাচার্যের অপসারণের দাবি তুলেছে। বিশ্ববিদ্যালয়ে প্রশাসনিক সংকট নিয়ে উদ্বেগ বাড়ছে। অসম এনএইচএম এর প্রতিবাদী কর্মীদের বেতন কেটে নেওয়া হলো। সমান বেতনের দাবিতে এনএইচএম এর চুক্তিভিত্তিক কর্মীরা দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছিলেন। রাজ্য এনএইচএম কর্তৃপক্ষ তাদের বেতন কেটে নেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, যার ফলে জনস্বাস্থ্য পরিষেবার ব্যাঘাত ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আন্দোলনকারীরা সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানিয়েছেন।
বড়োল্যান্ড লটারির লটারি তিন ডিসেম্বরের ড্রয়ের ফলাফল প্রকাশ। তিন ডিসেম্বর দু হাজার পঁচিশে বড়োল্যান্ড লটারির ড্র সম্পন্ন হয়েছে এবং বিজয়ীদের তালিকা প্রকাশ করা হয়েছে। পুরস্কার কাঠামো ও জয়ী টিকিট নম্বরগুলি সরাসরি ঘোষণার মাধ্যমে উপলব্ধ করা হয়েছে। বহু মানুষ এদিনের রেজাল্টের জন্য অপেক্ষায় ছিলেন। কয়েকটি জন কয়েকটি গোষ্ঠীকে এসটি মর্যাদা দেওয়ার সরকারি প্রস্তাবের বিরুদ্ধে প্রতিবাদ। অসম অসম সরকার কিছু সম্প্রদায়কে তফসিলি জনজাতি এসটি মর্যাদা দেওয়ার প্রস্তাবকে কেন্দ্র করে বিভিন্ন আদিবাসী ও ছাত্র সংগঠন তীব্র আপত্তি জানিয়েছে। তাদের দাবি, এই সিদ্ধান্তে বিদ্যমান উপজাতির সম্প্রদায়ের অধিকার ক্ষুণ্ণ হবে এবং সামাজিক ভারসাম্য নষ্ট হতে পারে। তো এগুলো ছিল আজকে ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। এগুলোর মধ্যে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটি মনে হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষজনদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।